খুব ইজি ওয়েতে এখানে দেওয়া আছে বইগুলো, যেগুলো মডেল টেস্ট আকার দেওয়া আছে। টেস্ট চাইলে জুম করে পড়ার সুযোগ আছে। একবারে একবার ইজি করে দেওয়া হয়েছে, সেখানে মডেল টেস্টের অ্যান্সার দেওয়া আছে, যেগুলো একটা ছাত্রছাত্রীদের জন্য খুবই কাজে দিবে। জেট বক্স চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক করে রাখতে পারেন, আর কমেন্ট করে আমাদের জানাতে পারেন কোন ধরনের আপনার বই প্রয়োজন, আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ দিয়ে দেবো কমেন্টসে। আর ওয়েবসাইটে যে ওয়েবসাইটটা শেয়ার করবো সেখানে কিন্তু অনেক ধরনের আপনি চাকরির প্রস্তুতির জন্য বই পাবেন। তো এই লিঙ্কটা, এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি আপনাদের পিন কমেন্টে দিয়ে দেবো, সেখানে ক্লিক করলে সরাসরি এখানে নিয়ে আসবে। চাইলে ডাউনলোড করে রাখতে পারেন মোবাইলে, চাইলে সরাসরি পড়ে নিতে পারেন। তো আমি যাই এখানে যে বইটি আমাদের আসছে, চলে আসছে বইটি। এখানে অনেকটি মানে মডেল টেস্ট দেওয়া আছে, যেগুলো আপনার খুবই কাজে দিবে। দেখুন এই যে বইগুলো, এখান থেকে বইগুলো দেখে আপনি পড়ে নিতে পারেন। এখানে প্রায় একশো একশো এক পঞ্চাশ পৃষ্ঠা বই আছে, দেখে নিতে পারেন।